নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি না দারুণ ভালো আছি, জানেন তো। সকাল সকাল এত হাসি হাসি মুখ করে আমি ভিডিও করছি, তার কারণ এটাই যে আমি যাচ্ছিলাম আজকে আমি আমার বিয়ের বাজার করতে। তো বিয়ের বাজারটা কোথায় করতে যাচ্ছিলাম তো সেটা আপনাদের সাথে শেয়ার করি, চলুন। আজকে আমি পৌঁছে গেলাম কাঁচরাপাড়া, কাঁচরাপাড়ার বিমল শাড়ি সেন্টারে। তো প্রথম থেকে আমি এই দোকানটা সম্পর্কে শুনেছি, খুব ভালো কালেকশান এদের। তো আমার খুব ইচ্ছে হলো যে সেখান থেকে আমি বাজার করব আমি আমার বিয়ের। তো সেই জন্যই সেই প্রস্তুতি নিয়েই আমরা বেরোলাম রাস্তাতে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখা যাক কেমন কালেকশন। এই যে বিমল শাড়ি সেন্টার, দেখুন না, আমি আমার বিয়ের জন্য এই বেনারসিগুলোই বাছছিলাম, ওর মধ্যে একটা নিলাম। বলুন তো কোনটা ভালো লাগবে। আর দোকানটা চারিপাশ ঘুরে একটু ভিডিও করছিলাম আর কি, দেখছিলাম কেমন লাগছে। আমার প্রথম তো টাইম যাওয়া, তো আমার খুব ভালো লাগছিল ব্যাপারটা, তো সেই জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করা যাবে তো এটা ভেবেই। আর জানেন তো এই দোকানে কাকুগুলো ব্যবহার খুব ভালো, এত সুন্দর কথা বলছিল ওনরা। আর জিনিসটা অনেকক্ষণ ধরে দেখাচ্ছিল।
এখান থেকে আমি আমার বিয়ের।
ওড়না যাবতীয় বিয়ের যা সামগ্রিক লাগে আমি এখান থেকেই নিয়েছিলাম। আর একটু ভাবছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব, কারণ এতগুলো প্রোডাক্ট ওরা দেখাচ্ছিল যে আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোনটা নেব। আমি আমার বিয়ের বৃদ্ধির শাড়িটা এখান থেকেই নিয়েছিলাম। বলুন না কোন শাড়িটা ভালো লাগছে। আমি না ওই নিচের শাড়িটা নিয়েছি সাদা কালারের, ভালো লাগবে একটু জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা আমি এতটুকু শেষ করলাম। আমার বিয়ের ভিডিও চাইলে আপনারা কমেন্ট করতে পারেন, কেমন?
আমি আমার বিয়ের।
কিছু ফটো এখানে অ্যাড করে দিলাম। আপনারা যদি আমার বিয়ের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? Tata, bye bye.